স্কুল পর্যায়ে 2 যারা প্রিলিমিনারি পাশ করেছেন এবার লিখিত পরীক্ষা দিবেন ট্রেড ইনস্ট্রাক্টর জেনারেল ইলেক্ট্রনিক্স বিষয়ে। আপনাদের বিষয় কোডটা হচ্ছে 209। আপনাদের পূর্ণমান হচ্ছে 103 ঘন্টা ব্যাপী আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। এখানে কিছু ইনস্ট্রাকশন রয়েছে। এখানে ইনস্ট্রাকশনের বিষয়টা হচ্ছে আপনাদের 10টা প্রশ্নের উত্তর করতে হবে। মার্কিং ক্রাইটেরিয়াটা হচ্ছে সৃজনশীলের মতোই থাকবে, যেমন 3 3 4 এই হচ্ছে 10, 3 7 এইভাবে থাকবে, 2 2 6 এইভাবে মার্কিং থাকবে, 2 3 5 একটা প্রশ্নের মধ্যে ক খ গ এইভাবে থাকবে, এ বি সি এখানে দেওয়া আছে। তো এইভাবে মার্কিং ক্রাইটেরিয়াটা থেকে থাকবে। তো আপনাদের ইউনিট রয়েছে 10টা ইউনিট রয়েছে, 10টা ইউনিটে আপনাদের প্রতিটা ইউনিটে 10 মার্ক করে, এই জন্য আপনার 10টা ইউনিটে 100 নাম্বার। তো এখানে এই যে টপিকগুলো আছে এগুলো আপনাকে পড়তে হবে। এই টপিকগুলোর কি কি পড়তে হবে সেটা হচ্ছে এখানে উল্লেখ রয়েছে ডিফাইন, আইডেন্টিফাই, তারপর ক্যালকুলেট, এইগুলা ফলো করে আপনাদের এই কন্টেন্টগুলো আপনাকে পড়তে হবে। তো এই কন্টেন্টগুলো শেষ করলেই কিন্তু আপনাকে 10 মার্কের জন্য প্রিপেয়ার হয়ে যাবেন। তারপর রয়েছে ইউনিট 2-তে রয়েছে, ইউনিট 2 হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে 10 নাম্বার রয়েছে। Unit 2 semiconductor, semiconductor device and circuit, এখানে কন্টেন্টটা দেখবেন ইউনিট 2। তারপর ইউনিট 3-তে দেখুন রয়েছে power supply, unit 4 concept of amplifier. প্রত্যেকটা ইউনিট কিন্তু 10 মার্ক করে আপনি একটা ইউনিট শেষ করবেন, মানে আপনি 10 নম্বরের জন্য প্রস্তুতি কমপ্লিট করবেন। তারপর ইউনিট 5 হচ্ছে ইলেকট্রনিক হোম অ্যাপ্লায়েন্স, তারপর unit 6 internet and cable TV, unit 7 television system, unit 8 smart mobile phone, unit 9 instrumentation and process control, unit 10 হচ্ছে অ্যাডভান্সড কমিউনিকেশন সিস্টেম। তো এই হচ্ছে আপনাদের টোটাল 10টি ইউনিট, 10টি ইউনিট কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তো আপনি এই সিলেবাসটা শেষ করে যান, প্রথমে একটা রুটিন সেট করে নেবেন, দিনের শুরুতে 3 ঘন্টা এবং রাতে 3 ঘন্টা আপনি পড়াশোনা করবেন। এই রুটিন ফলো করে আপনি পড়াশোনা করবেন। তো প্রথম দিন মনে করলাম আপনি ইউনিট 1 দিয়ে শুরু করেছেন, 6 ঘন্টায় আপনি এতটুকু অংশ পড়াশোনা করেছেন। পরের দিন আপনি এই পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়বেন। এরপর দিয়ে আপনি পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়বেন। এরপরের দিন পুরোটাই রিভিউ দিয়ে দেখলেন আপনার বাড়তি কোনো সময় নেই নতুন টপিক পড়ার জন্য, এতে আপনার কোনো টেনশনের কারণে আপনি পরের দিন আবার রিভিউ দিবেন। এতে হবে কি, আপনি 20 থেকে 25 দিন এই সিস্টেমে কন্টিনিউ করলে দেখবেন আপনি পিছনের সকল পড়া আপনার 6 ঘন্টার মধ্যে সব রিভিউ হয়ে যাবে এবং সব কিছু আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে। এই টেকনিকটা আপনি ফলো করে দেখুন। আমরা যেটা করে থাকি, প্রতিদিন নতুন নতুন টপিক পড়ি কোনো রিভিউ না দিয়ে, যার কারণে আমাদের পড়ার মধ্যে গ্যাপ সৃষ্টি হয় এবং আমরা কোনোভাবে আমাদের সিলেবাস শেষ করতে পারি না। আমরা দেখা যায় 2-3টা নিবন্ধন পরীক্ষা গেলেও আমরা পাশ করতে পারি না। তো আমার এই সিস্টেমে আপনি পড়াশোনা করে দেখুন, আপনি প্রথম ধাপেই কিন্তু নিবন্ধন পাশ করতে পারবেন। তো এই ছিল আমাদের ভিডিওটি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করবেন। একটা প্রশ্ন তো সবাই করে থাকেন, কমন প্রশ্ন, যে কোন প্রকাশনীর বই কিনবেন, কোন প্রকাশনীর বই ভালো। দেখুন, প্রত্যেকটা প্রকাশনী কিন্তু ভালো, তাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের জন্য বই নির্বাচন করে থাকে। তো আপনি যে কোনো একটি প্রকাশনীর বই পড়লেই হবে। ধন্যবাদ।